ভরে দিল অন্তরের হিয়া। রুহানি জগতে ইমাম দেখলেন কারবালা। ইমাম যখন তাহাজ্জুদে যান, ফারিক হইয়া খিমায় ঘুমান, রোজা রেখে কারবালায় পড়ে হায় হায় মানিক ধান। এ যে না জায়েজ না জায়েজ না জায়েজ সীমার, ইমাম আছেন যে সজদা। ওয়াকিমু সালাতের আগে হয় নামাজ আদা করিতে, নামাজ পড়ো এমন ভাবে রব যেন কথা বলে। নামাজ কবুল হলো কিনা সংশয় হরদম দিলেতে, সালাতুল দায়েম করো জারি কলব ঘরেতে। সেই ঘরেতে রয় আল্লাহ বলে পাক কোরআনেতে, ভেদ পর্দায়া খুলে দেখো বরজখ নিহার করে বান্দা ইয়াকিন মনে। পাক রুহানের উপর শিমর খঞ্জর চালায়, এমন সেজদা ছিল সেদিন সেজদায় ওঠে নাই।
সালাতের আগে হয় নামাজ আদা করিতে, নামাজ পড়ো এমন ভাবে রব যেন কথা বলে। নামাজ কবুল হলো কিনা সংশয় হার দম দিলেতে, সালাতুল দায়েম করো জারি কলব ঘরেতে বান্দা ইয়াকিন মনে।
গুস্তাখি জুলমতের আগে তৌহিদ ঝোঁকে না, বেলায়াতের আশিক কভু রবকে ভোলে না। লহুর ফিনকি ছুটে চলে হর সে আজম, লহু মে ফুজে হর কতরাই জিকির হাকে আল্লাহু আকবার। নাই ইয়াসান চেনা হুসেন সে যে হকিকতে সরকার, যার ফানাতে মুজনে বিন দর্দে বেকরার জলিল জব্বার
জলিল জব্বার।
হায় হায় সাধ্য কি ছিল কাফের হুসেন চিনিবে, जिसको भेजा रब ने वादा को निभाने।
ওয়াকিমু সালাতের আগে হয় নামাজ আদা করিতে, নামাজ পড়ো এমন ভাবে রব যেন কথা বলে। নামাজ কবুল হলো কিনা সংশয় হার দাম দিলেতে, সালাতুল দায়েম করো জারি কালব ঘরেতে বান্দা ইয়াকিন মনে।
সাত সুরার পহলে হামিম আছে পাক কোরআনেতে, ওই সূরা আছে একটি করে সাত দোজখের দরজাতে। হামিম সূরা পড়িলে রোজানা তাজিমেতে, তাহার জন্য দোজখ হারাম আরজ করবে খুদ সুরত। সেই কোরআন ছিল জারি হুসেনের জুদাসি রে, যে কোরআন হয় নাজিল না নাজির উপরে জিবরিল কে সাহারে।
জিবরিল কে সাহারে।
জিন্দা কোরআন ভেসে যায় যাদের লহুর ধারায়, কাফির ভাবে শুধুই লহু তৌহিদ দেখে নাই।
ওয়াকিমু সালাতের আগে হয় নামাজ আদা করিতে, নামাজ পড়ো এমন ভাবে রব যেন কথা বলে। নামাজ কবুল হলো কিনা সংশয় হর দম দিলেতে, সালাতুল দায়েম করো জারি কালব ঘরেতে বান্দা ইয়াকিন মনে।
যে দিলেতে খোদার তৌহিদ নকশা নবীর সুরতে, সে দিল বড় ব্যথায় ভরা আজ পাপীদের আঘাতে। তবু ফরজে দিন সালামত নূর নবীজির হক আমানত, এই কথাটি স্মরণ করেন হুসেন বারে বার। কাটে গর্দান নড়ে আসমান, তবু হুকুম নাড়ে না, এ যে ফরমান হব কুরবান আছে মোর জানা, হব রব রাহে ফানা।
হব রব রহে ফানা।
কোন ফায়া কোনতে বান্দা হক হকিকতে, আল্লাহর হুকুম করতে তামিল হর হালতে।
ওয়াকিমু সালাতের আগে হয় নামাজ আদা করিতে, নামাজ পড়ো এমন ভাবে রব যেন কথা বলে। নামাজ কবুল হলো কিনা সংশয় হর দম দিলেতে, সালাতুল দায়েম করো জারি কালব ঘরেতে, বান্দা ইয়াকিন মনে।
জানতো সে রে খোদা আলী সেজদা পুরা হবে না, আখেরি সেজদা হইবে আর হুসেনের তা জানা। সেজদাতে যখনই ইমাম জখমি হালে শির ঝুকালেন, ওই সেজদাই শরিক রাসূলুল্লাহ ছিলেন। নিরাকার ছিল মুহাম্মদ আকারেতে হুসেন, দুটি শির ছিল সেজদা ছিল একটি সেদিন কায়েম, একই সেজদাতে দায়েম।
একই সিজদাতে কায়েম।
জমিন উঠিল কেঁপে, কাবা ভিলারাজ উঠে, যখন হুসেন সুবহান রব্বি ইয়াল আলা বলে।
ওয়াকিমু সালাতের আগে হয় নামাজ আদা করিতে, নামাজ পড়ো এমন ভাবে রব যেন কথা বলে। নামাজ কবুল হলো কিনা সংশয় হর দম দিলেতে, সালাতুল দায়েম করো জারি কলব ঘরেতে, বান্দা ইয়াকিন মনে।
খোদার দুশ্মন সেজদাতে শির মিমের নুক্তা কাটিল, লা ইলাহা ইল্লাল্লাহু আজ লহুতে ডুবিল। তবু ফরজে দিন সালামত দিল হাওয়াতে জ্বালিয়ে, একটি শিরের বদলে হুসেন দিল ঘরানা লুটিয়ে। কাবা কাউসিন হয়ে গমগিন শাহাদাত কি মঞ্জারে, সাক্ষী জান আর কালমা কায়েম জুবান পরে ওই জুদা সেরে
ওই জুদা সিরে।
ইন্না লিল্লাহি আজ পড়ো সব রুহ নিসাবাতে, হুসেন আলাইহিস সালাম কি ওয়াস্তে।
ওয়াকিমু সালাতের আগে হয় নামাজ আদা করিতে, নামাজ পড়ো এমন ভাবে রব যেন কথা বলে। নামাজ কবুল হলো কিনা সংশয় হার দম দিলেতে, সালাতুল দায়েম করো জারি কালব ঘরেতে বান্দা ইয়াকিন মনে।